My name is Safia, my father name is Ghulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Nazirpur, my post office name is Kalatia, my police station name is Keraniganj, my district name is Dhaka. My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B A honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer. My husband name is Abdur Rahman. My husband, my father-in-law name is Sanmia Master. My mother-in-law name is Mariam. My husband village name is Lolbaria. My husband post office name is Bijapur. My husband police station name is Kotwali. My husband district name is Comilla. আমি দেশ বিদেশে পড়াশোনা করেছি, তে আরবি, ইংলিশ, হাদিস এগুলো পড়াশোনা করেছি এবং আমি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আমার তো ঘর বাড়ি কিছুই নাই, টাকা পয়সা এই দুই হাতে কত কোটি টাকা কামাই করছি, কত লক্ষ টাকা দান করছি। চারশো ভিক্ষুকের ভিক্ষা তো সবসময় রেডি রাখছি, দুই চারটা ভিক্ষুকের টাকা সবসময় হাতেই থাকছে। আমার বাবা কইছে চুরে যেরম করে চুরি করে তার চেয়ে বেশি গোপনে দান করতে হয়। তো দুই চারটা ভিক্ষুকের টাকা হাতে না রাখলে বাবা কইছে ভিক্ষুক আসার সাথে সাথে দাঁড়ানোর আগে চাওয়ার আগে দিয়ে বিদায় করবা, কেউ যাতে না দেখে, বাম হাতও জানতে পারবে না। আমি বিদেশে থেকে আসার পর এক গ্রেট প্রতারক, গ্রেট সিটিং বাস, গ্রেট লুচ্চা এক বেটা, আমার বাপ মা ছিল সহজ সরল, বাপ মারে যা কইছে তাই বিশ্বাস করছে। সে বলছে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি সরকারি চাকরি করি, এই করি এই করি, এইগুলা কয়া তে আমার বিয়ে করছে। এখন বিয়ের পরে দেখি সে কিছুই করে না, তার জীবনে সে লুচ্চামি ছাড়া সিটিংবাজি ছাড়া আর কিছুই করে নাই, আর এক টাকা জীবনে কামাই করে নাই। তে আমার উস্তাদ বলছে যে খারাপ স্বামী কপালে পড়লেও তাকে বিদায় করা যাবে না।
কে আপনার উস্তাদ?
আমাকে যে কোরআন শরীফ শিক্ষা দিছেন, আমি আট বছর বয়সে কারিয়ানা কোরআন শরীফ খতম করছি।
তাই নাকি?
হ্যাঁ।
আপনি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার ভাই বোন, বোনের পোলাপান সবাই আমার সাথে প্রতারণা করছে। তা আমি আইজও আমাকে মাইরা ফেলানোর চেষ্টা করতেছে। আমার পোলাপান আমার কি কয় জানো? আমার মেয়েরা, আমার বড় মেয়ে কয়, তোমার যা আছে সব কিছু দিয়া তুমি মইরা যাও গা। আমার কোনো ঘর বাড়ি টাকা পয়সা কিছুই নেই, সব তো সবাই নিয়ে শেষ করছে।